কাউকে ভুলে যাব কেমন করে কারো স্মৃতি মাথা থেকে মুছে ফেলবো কেমন করে একটা হারাম রিলেশন ছিল ফিরে আসছে হারাম থেকে ফিরে আসছি হুজুর বাট যার সাথে আমার হারাম রিলেশন ছিল ফিরে আসার পরে তারে আর ভুলতে পারি না এটা অনেক জরুরি একটা বিষয় মাথায় একটা কথা অলওয়েজ রাখবেন কাউকে যদি ভুলে যেতে চান তাকে যে সম্পূর্ণ ভুলেই যাবেন এটা আগে ভুলে যাও কারণ আমাদের যে ব্রেইন নট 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 ডিভাইস ডিভাইস এটা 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 আমাদের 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 আপনি আপনি একটা ডিলিট ক্লিক মারলেন আর হয়ে লাইক মন ব্রেইন চাইলে মুছে ফেলতে পারবেন না ডিভাইস নয় এটা ল্যাপটপ নয় যে আপনি ডিলিট বাটনে আপনি ক্লিক করলেন আর অটোম্যাটিক্যালি সব ডিলিট হয়ে যাবে না এটা হতে পারে না মনে রাখবেন স্মৃতি ভুলতে আপনি যত বেশি চেষ্টা করবেন সেটি আপনাকে তত বেশি কাঁদাবে তত বেশি কষ্ট দিবে আরো বেশি আপনাকে পেইন ফিল করাবে ইজোনো ট্রাই টু টেক ইজি অ্যান্ড মেক ইজি সহজভাবে ভাবে নেবেন আল্লাহকে বলবেন আল্লাহ তুমি যখন চাইবা তখন ভুলব তুমি যখন চাইবা তখন মাথার থেকে যাইবে আমি জাস্ট তোমার উপরে ভরসা করছি আল্লাহ বলছে বান্দা ওয়া মাইয়াতাওাক্কাল ফাহুওয়া হাসবু হু এভার ট্রাস্টস আল্লাহ সুবহানাহু ওয়া আল্লাহ ইজ সাফিসিয়েন্ট ফর হিম যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে পুট ইওর ট্রাস্ট অন ইওর লর্ড রবকে ভরসা করা আমাদের জীবনটা এটা হচ্ছে পানির স্রোতের মতো পানির স্রোত যেমন প্রবাহমান জীবনটাও তেমন প্রবাহমান কোন দুঃখ কষ্ট স্থায়ী নয় ফা ইন্না মাআল উসরি ইউসরা ইন্না মাআল উসরি ইউসরা নিশ্চিত কষ্টের সাথেই সুখ আছে না নাই প্রিয় ভাইরা আছে এজন্য কাউকে ভুলতে চাইলে আগে এই কথা ভুলে যান যে আপনি সম্পূর্ণ ভুলতে পারবেন আল্লাহর উপরে ভরসা করেন একদিন না একদিন আপনাকে ভুলাই দিবে একজন তিনি কে এক নাম্বার ওয়ে দুই নাম্বার ওয়ে হচ্ছে যদি কাউকে ভুলতে চাও মন থেকে আল্লাহর পথে সম্পূর্ণ ফিরে আসতে চাও যুবক ভাইরা উজু করে তাহার যুদের জায়নামাজ দাঁড়াব দুটো হাত তুলে আল্লাহকে বলবা আল্লাহ আমার কপালে যে নাই তার জন্য তুমি কোনো মায়ে আমার হৃদয়ে রেখো না যে আমার ভাগ্যে নাই তার প্রতি কোনো প্রকার এক্সপেক্টেশন আমার হৃদয় তুমি রেখো না যে প্রতারক যে বিশ্বাসঘাতক তার জন্য আমার হৃদয় কোনো ভালোবাসা তুমি রেখো না আমি তো তোমার পাগল হতে চাই তোমার গোলাম হতে চাই তুমি দুনিয়ার সমস্ত মানুষের থেকে আমার যে মায়া আছে যে ভালোবাসা আছে দূর করে দিয়ে আমার হৃদয়ে তোমার ভালোবাসা ঢুকায় দাও যদি মন থেকে দোয়া করতে পারেন আল্লাহ বলছে বান্দা তুই দোয়া করতে দেরি আমি আল্লাহর দোয়া কবুল করতে দেরি হবে না দিস ইস দ্য পাওয়ার অফ দোয়া হাদিস দিয়ে এসেছে আত্মির এই যে ভাগ্য এটা কোনো পরিবর্তন নাই এটা কোনো চেঞ্জ নাই ইল্লা দোয়া যদি কেউ দোয়া করতে পারে একদম দোয়ার মতো দোয়া আল্লা বলছে আমি তার ভাগ্যটাও পরিবর্তন করে দেবো সোয়া আল্লাহ পড়ে বাই ভাগ্যের ভাগ্যের আছে আপনি চেঞ্জ করতে পারবেন দোয়া বেশি বেশি যদি কারোর স্মৃতি ভুলতে চাও মাথায় রাখবা তাকে পরিপূর্ণ ব্লক করে তাকে পরিপূর্ণ দূরে রেখে নিজের জীবনের যে স্বপ্ন যে লক্ষ্য এটা বাস্তবায়ন করতে সামনে যাবো আছো ইনশাআল্লাহ মনে রাখবা যে যে স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকে যে নিজের স্বপ্ন পূরণ করবার জন্য ব্যস্ত থাকে দুনিয়া কে তারে ভালোবাসলো কে তারে মূল্যায়ন করলো কে করলো না এটা নিয়ে সে সে কোনো করে না বিকজ জানে যদি আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি যদি আমি আমার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি আর যে মানুষটা আমাকে অবহেলা করছে এর চাইতে হাজার হাজার গুণ ব্যাটার অপশন আমার জন্য অপেক্ষা করছে ঠিক কিনা বলেন হ্যাঁ আপনার ড্রিম কি করার লক্ষ্যে কাজ করেন স্বপ্নে ব্যস্ত থাকবেন দেখবেন যে কে ভালোবাসছিলাম কারে কারে মাarccosা মনেই থাকবে না এজন্য স্বপ্ন নিয়ে ভাববেন রাজি আছেন ইনশাআল্লাহ নেভার লুজ होप নেভার বি ফ্রাস্ট্রেটেড কষ্টের সাথেই আছে সুখ এই কথা মাথায় থাকবে তো ইনশাআল্লাহ